আমাদের কাছে একটা সিক্রেট ইনফরমেশানের খবর ছিল সে একটা মানে অটো দিয়ে কিছু পড়ার লিকার বোতল নিয়ে যাওয়ার কথা সিক্রেট সোর্সের মতো তো সেই অনুযায়ী আমরা সিভিল ড্রেসের লোক লাগিয়েছিলাম তো বেলা অনুমানিক একটা থেকে একটার সময় একটা অটো যার নম্বর আর জিরো ওয়ান টু থ্রি সেভেন সিক্স তো ওই অটো ড্রাইভার ফুল মানে অটো লোড করে নিয়ে যাচ্ছিল তখন ওকে ক্যাচ আর যেটা হচ্ছে কর্নেল চুমনের থেকে ওকে ধরে তো ওকে জিজ্ঞাসাবাদ করে জানা যায় যে মালগুলো নতুন নগর এয়ারপোর্টের দিকে নিয়ে যাওয়ার কথা তো ওর নাম দীপঙ্কর দে যে অটো ড্রাইভার তো ওর কাছ থেকে সার্চ করে অটোর থেকে টোটাল টু হান্ড্রেড এইটিন বোতলস মানে পাওয়া গেছে বিভিন্ন ব্র্যান্ডের অনুমানিক বাজার মূল্য কত হবে অনুমানিক বাজার মূল্য তো প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা হবে জিজ্ঞাসাবাদ করে কি কারণে কেন হঠাৎ করে এত তো বোঝা যাচ্ছে সামনে কয়েকটা দিন বন্ধ থাকবে আর ডে আছে নেক্সট একটা যে কোনো ডেটে তার জন্য গিয়ে ইলিগেল কিছু স্টক করার জন্য নিয়ে যাচ্ছি